আইসিএসই দশম শ্রেণীর পরীক্ষায় নজরকাড়া সাফল্য জলপাইগুড়ির সেন্ট পলস ও হলি চাইল্ড স্কুলের। সেন্ট পলসের সমীরণ পোদ্দার 99.04% নম্বর পেয়েছে। জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়ার বাসিন্দা হলি চাইল্ডের সৌনক সাহা পেয়েছে 99.02% নম্বর। জলপাইগুড়ির মোহন্তপাড়ার বাসিন্দা সমীরণ ৫০০-র মধ্যে ৪৯৭ পেয়েছে। বেস্ট অফ ফাইভের মধ্যে চারটিতে ১০০ করে পেয়েছে সমীরণ। ইংরেজিতে ৯৭। বাবা সুমন পোদ্দার জলপাইগুড়ি মোহিতনগর তারাপ্রসাদ বয়েজ হাই স্কুলের শিক্ষক। মা মানসী কুণ্ডু সুনীতিবালা সদর গার্লসের শিক্ষিকা।
আমার দিকে, আমার দিকে।
সমীরণ পোদ্দার।
কত পেয়েছো ভাই?
99.4%।
কিভাবে এই সাফল্য আসলো বিস্তারিত একটু বলো।
কন্টিনিউয়াস খেটে যেতে হবে, তাছাড়া তো হার্ডওয়ার্ক ছাড়া তো কোনো এছাড়া এর কোনো কী বলবো, কোনো সাবস্টিটিউট নেই হার্ডওয়ার্কের।
কিভাবে খাটলে, কিভাবে পড়াশোনা করলে তুমি?
ফার্স্টে হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব সিলেবাসটা শেষ করলাম। তারপর সিলেবাস শেষ করে মানে যেই জায়গাগুলো দেখছি পরীক্ষা দিচ্ছি, মক টেস্ট, সেই ওই হ্যান ত্যান খামতি যত থাকছে সেই খামতিগুলোকে পূরণ করছি। এবার করে করে তারপর শেষমেশ খাটনির এখন আমার লক্ষ্য হচ্ছে তোমার ফিজিক্স নিয়ে পড়া, কিছু রিসার্চ লেভেলে কাজ করা বা এরকম।
লক্ষ্যটা কি তোমার? ইসরো, দাঁড়াও, দাঁড়াও।
এই ফল কি আশা করেছিলে?
ইসরোতে কি কি টাইপ কি কেমন ধরনের রিসার্চ করতে চাও?
আমি ঠিক ইসরোতে যেতে চাই না, আমি স্পেস রিলেটেড না, আমি ওই কোয়ান্টাম মেকানিক্স রিলেটেড রিসার্চ বলতে পারো, ওই সব লেভেলে যেতে চাই।
পেয়েছো? কি নাম তোমার?
আমার নাম রামিজ ইসলাম। আমি আইসিএসসিতে 2025 সালে 99% পেয়েছি।
মাধ্যমিক।
হ্যাঁ, মাধ্যমিক।
এই সাফল্য কিভাবে আসলো তোমার? কিভাবে এই
আসলে এই পুরো বছর ধরে কনসিস্টেন্টলি পড়াশোনাই আমার মনে হয় এই সাফল্যে যোগদান করেছে।
কি হতে চাও তুমি?
আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এখন যেই অ্যাডভান্সের প্রিপারেশন নিচ্ছি।
ভবিষ্যতে কি আরো পড়াশোনা বা এই কি বলবে এই বর্তমান?
আমি বলতে চাই যে এক্সামটাকে মানে একটা অবস্ট্যাকল হিসেবে ট্রিট না করে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে আমাদেরকে মানে প্রত্যেক দিন এগিয়ে যেতে হবে, পরীক্ষাটা দিতে হবে এবং মানে মন দিয়ে পড়াশোনা করতে হবে এবং নিজের সাথে অনেস্ট থাকতে হবে। এটাই হচ্ছে চাবিকাঠি।
আচ্ছা, কীভাবে পড়াশোনা করতে?
হ্যাঁ, আমি পড়তাম হচ্ছে, আমি প্রথম প্রথম সিলেবাস খুব আগে শেষ করে নিয়েছিলাম। তারপর তারপর আমি ওই যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করতাম, স্পেসিমেন প্র্যাকটিস করতাম। তারপর এই প্র্যাকটিসের মাধ্যমে আমার এই র্যাঙ্কটা হয়েছে।
কি নাম বললে তোমার?
আমার নাম রামিজ, রামিজ ইসলাম।
Thank you.